আরব দেশে অনেক জায়গায় মেয়েদের মুসলমানি করানো হয় কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা নাকি যিনি শহীদ করেছিলেন জুবায়ের ইবনে মুতায়মির দাস এর নাম ছিল হচ্ছে ওয়াহশী নাম শুনেছেন আপনারা ওয়াহশী হাবশী একজন ক্রীতদাস ছিল তো জুবায়ের ইবনে মুতায়মির চাচা বদর যুদ্ধে মারা গিয়েছিলেন কার হাতে মারা গিয়েছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার হাতে তো জুবাই ইবনে মোতের চাচা হত্যার প্রতিশোধ নেওয়ার মানে আগে থেকেই চিন্তা ছিল তখন তারা ইসলামে আসে নাই বলল তোকে এক আমি আজাদ করে দিতে পারি যদি তুই একটা কাজ কাজ করতে পারিস করতে হবে বলেন আমি আজাদ হইতে চাই তুই কি পারবি মোহাম্মদুরসুল্লার চাচা হামজাকে হত্যা করতে ওহুদের ময়দানে যদি হত্যা করতে পারিস আমি তোরা আজাদ করে দেবো নামাজ বলেন ওয়াসি আফ্রিকান যারা এরা কিন্তু চমৎকার তীর চালাইতে পারতো তীর বুঝেন তো তীর নিক্ষেপ করতে পারত তো বললো যে হ্যাঁ ওহুদের ময়দানে যদি আমার তীর একজনের দিকে ছড়ি সেটা হচ্ছে হামজা এই হামজার আমি খতম করেই ছাড়ব তারপরে আমি মুক্তি তোমার কাছ থেকে নিব তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ যখন চলছে যুদ্ধ চলা অবস্থায় এই জুবাই ইবনে মোতায়মের গোলাম ওয়াসি তীক্ষ্ণ দৃষ্টিতে ওহুদের প্রান্ত থেকে কখনো পাহাড়ের আড়াল থেকে কখনো আপনার গাছের আড়াল থেকে ছায়ার আড়াল থেকে টার্গেটে রাখছে জুবাই রিবনে মোতায়মের গোলাম হজরত হামজার আদিয়াল্লা তালুকে এর মাঝখানে ওই কাফেরদের পক্ষ থেকে একজন হুঙ্কার মেরে তেড়ে আসলো বললো কে আছিস আজকে আমার সামনে আয় তার কল্লাটার আমি উড়াই দিব সন্তানটাকে এতিম করে দিব বাপ মারা আমি সন্তান হারা করে ফেলবো তার মায়ের কোলটার আমি খালি করে ফেলবো আল্লাহ রাসুলের চাচা হজরত হামজার আদি আল্লাহ তালন একেবারে পাখির মতো ঝাঁপিয়ে পড়লেন বললেন এই খতনাকারীর সন্তান তুই আমাদেরকে হুমকি দিচ্ছিস আয় সামনে আয় সামনে আগাইতে দেরি দেহ থেকে কল্লাটারে আলাদা করতে দেরি নয় আল্লাহ আকবর বলেন না সাথে সাথে ওরে জাহান নামের টিকিটটা ধরাই দিল খতনাকারীর সন্তান কেন বললো বাংলাদেশে যেমন ছেলেদের মুসলমানি করানো হয় আরব দেশে অনেক জায়গায় মেয়েদের মুসলমানি করানো হয় কেন আপনার আমার শারীরিক যে অবকাঠামো যে অবয়ব আরব দেশের মেয়েদের অবয়বের পার্থক্য আছে তাদের বিশেষ অঙ্গে বিশেষ স্থানে এমন কিছু মানে শক্ত জিনিস আছে যেটা সহজে ছেড়ে না এই জন্য খতনা করাইতে হয় তো আরব দেশে এটা আগে থেকে কি প্রচলন ছিল বিয়ের আগে খতনা করানো হয় ছোট বাচ্চাদেরকেই মহিলা মেয়েদেরকেই এটা বাচ্চা থাকতেই খতনা করে দেওয়া হয় বা ছেলেদের যেমন খতনা করানো হয় মেয়েদেরও করানো হয় বাংলাদেশে এটা প্রয়োজন হয় না এটা এমনি ছেড়ে যায় তো যাই হোক তো আরব বিশ্বে বলতো তোর মা এত খতনা করে বেড়ায় মহিলাদের বাড়িতে বাড়িতে গিয়া আর তুই এত বড় হুমকি আমার দিচ্ছিস এটা কথার কথা আর কি আরে বেটা তোর বাপ তো না আর তুই আমার লোকে ভাব দেখাস আরে বেটা তোর বাপ তো কৃষক তুই আমার লোকে ভাব দেখাস এরকম আছে না নাই তো বলতেছে যায় সামনে আয় সামনে আসছে দিচ্ছে তোর বাড়ি দিয়ে কোপ দেহ থেকে মাথাটাকে আলাদা করে ফেলেছে আলাদা যখন হয়ে গেল গেলসি দেখতে পেলেন যে এই হামজারহু এককভাবে যুদ্ধ করতেছে আলি সালাইসামের দিকে কয়েকবার টার্গেট হত্যা করার জন্য এই ওয়াপি কিন্তু আল্লাহ রাসুলের সামনে সাহাবিরা প্রাচীর হয়েছিল ঢালের মতো ছিল আল্লাহ রসুলের কাছে পৌঁছাইতে পারে নাই এমনভাবে বর্ষা নিক্ষেপ করেছে হজরত হামজার আদি আল্লাহ তালহ নাভির নিজ দিয়ে বর্ষাটা ঢুকে একেবারে আপনার নিজ দিয়ে বাইর হয়ে গেছে আল্লাহ একবার বলেন না হামজার তালান তালহর যখন ওই দিক দিয়ে বর্ষাটা বের হয়ে গেল উনি তারপরে ক্ষিপ্রগতিতে ওয়াসির দিকে দৌড়ে এসেছে তাকে হত্যা করবে বলে কিন্তু আর পারলেন না রক্তক্ষরণ হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন যখন তিনি শহীদ হয়ে গেলেন হজরত হামজার আদি আল্লাহ তালহু শহীদ হয়ে যাওয়ার পরে হামজার আদি তালানহু। লাশটাকে এই ওয়াসিরা দেখতে পেল যে আবু সুফের হিন্দা এই হিন্দা এসে তার বুক ফেড়ে কলিজাকে কলিজাটাকে বের করে চিবিয়ে চিবিয়ে কখনো মাটিতে ফেলছে কখনো খেয়েছে কানটাকে কেটেছে নাকটাকে কেটেছে কাটার পরে আঙ্গুল কেটেছে এগুলোকে সুই দিয়ে ফুড়িয়ে মালার মতো মানায় গলায় নিয়ে নিয়ে ঘুরতেছিল কি কেন কারণ তার বাবাকে বদর যুদ্ধে এই হজরত হমজার আদি আল্লাহ তালন হত্যা করেছিল যুদ্ধের ময়দানে কাফের সামনে পেয়েছে হত্যা করে ফেলেছে এই কাফের গুলো এখন নিল ওহুদের ময়দানে আল্লাহ রসুল বিজয়ের পরে এই ওয়াসি যখন সামনে গিয়েছে বলেছে ওয়াসি তুমি আমার সামনে কখনো আইসো না কারণ আমার চাচার লাশটা আমার এখনো মাথায় ভাসে আমি সহ্য করতে পারি না ভাতিজা হিসাবে আমার পিতৃতুল্য চাচাকে যেভাবে তোমরা নেকারজনকভাবে হত্যা করেছো যদিও তুমি ইসলাম কবুল করেছো পরবর্তীতে ইসলাম কবুল করেছিল কিন্তু আমি আমার চাচার কথা ভুলতে পারি না তুমি আমার হামনায়ে সোনা আল্লাহু আকবার বলেন দেখেন এই যে ওয়াসী এই কাজটা যে করেছিল এই কাজটা কি মানে ছোট অপরাধ না বড় অপরাধ আপনারা বলেন তো বড় অপরাধ মক্কা বিজয়ের পরে ওয়াসী পালায় গেল কোথায় সিরিয়ায় সাহাবীদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ায় जाया সাথে দেখা তখন তাকে দাওয়াত পেশ করলেন যে ইসলামের মধ্যে আসো আল্লাহর নবীর কাছে ওয়াসী চিঠি লিখে পাঠাইল ঠিক খবর পাঠাইল আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন ওগো মুহাম্মদ সাল্লাহ ভাল্লাম ইসলাম আমি কবুল করতে চাই কিন্তু একটা আয়াত আমাকে ইসলাম কবুল করতে দিচ্ছে না এই আয়াতটা আমাকে ইসলাম কবুল করতে বাধা দিচ্ছে এটা নিয়ে আমি ভয়ের মধ্যে আছি شيء <applause> والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحمد ولا يزنون ومن يفعل ذلك يلقى أثام. বিসমিল্লাহির রহমানির রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ওয়াসী আয়াত লিখে সমর্পণ পাঠালেন এই আয়াতটার কারণে আমি ইমান আনতে পারছি না আয়াতের অর্থ কি যে আল্লাহকে ছাড়া অন্য কাউকে উপাস স্বরূপে গ্রহণ করেছে যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে আর যে ব্যক্তি জেনা ভাবে যার করেছে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা পাপই আমি ওয়াসি করেছি আমি মানুষ হত্যা করেছি আমি মূর্তি পূজা করেছি আমি জেনা ভাবে বিচার কন্টিনিউ করেছি কিভাবে আল্লাহ আমারে ক্ষমা করবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়লেন সঙ্গে সঙ্গে

মানুষ হত্যা করেছ আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্বরূপে গ্রহণ করেছে। তুমি যদি তওবা করে ফিরে আসো আর যদি সৎ কাজ করো আমি আল্লাহ রব্বুল আলমিন তোমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেবো আল্লাহ নবী এ আয়ারটা লিখে ওয়াসির কাছে আবার সিরিয়ায় সংবাদ পাঠালেন এই তুমি তওবা করো সৎ কাজ করো এই মারানো তাহলে আল্লাহ তোমার মাফ করবেন এবার অসি জবাব লিখে পাঠালেন ওগম মোহাম্মদ সাল্লাহ এত সত্য আয়াত আল্লাহ নাজির করলেন তিনি আমারে মাফ করবেন কিন্তু তার আমল করা লাগবে আমল যে আমি করবো আর কি গ্যারেন্টি আছে ইত্যা আমি করতে পারবো না এটা আমার দ্বারা সম্ভব না আবার আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছালো আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছালো পৌঁছাইলো সাল্লাহ আল্লাহ যে শর্ত দিয়েছেন এই শর্তটা আমি মানতে পারবো না ওয়াশি আল্লাহ নবী সাল্লাম যখন এই কথা লিখলেন আবার লিখলেন যে আয়াত শরীফে নেক আমল করার শর্ত আরোপ করা হয়েছে কিন্তু আমার তো জানা নাই আমি আমল করতে পারবো কিনা যখন সংবাদ নবীজির কাছে পৌঁছাইল জিবরিলামিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আবার আর একটা আয়াত নাজিল করলেন সোহান আল্লাহ বলেন জিব্রিল আমিন আসলে না আসার পর বললেন কোন প্রেক্ষিতে ইল্লা মানতাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা যে তওবা করবে এবং সৎকাজ করবে আল্লাহ تعالی ক্ষমা করে দিবেন এবার ওয়াসিফ লিখে এটাও একটা শর্ত আমি যে সৎকাজ করতে পারবো এর কি গ্যারান্টি আছে সুতরাং আমি iman আনতে পারব না জিব্রিল আমিন কে আল্লাহ বললেন যে একটা আয়াত নিয়ে চলে যা আমার হাবিবকে যা বল যে আমি আল্লাহ تعالی এই আয়াতটা নাযিল করেছি বলুন সুবহানাল্লাহ